হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি এই ঈদের দিনে। তো কুরবানির মাংস কম বেশি সবাই কিন্তু পেয়েছেন, ঝটপট এই রেসিপিটা দেখে কিন্তু বাসায় তৈরি করতে পারেন, একদম হেলদি একটি খাবার। তো এখানে আমি গরুর মাংস নিয়ে নিয়েছি, হাড় মাংস সহকারে 2 কেজির পরিমাণ হবে। তো এর মধ্যে আমি অর্ধেকটা পরিমাণ লেবুর রস দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। তারপরে আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এরপর এখানে প্রায় 3 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দেব। আজকের রান্নাটা আমি একটু মশলা কম, তেল কম দিয়ে রান্না করার চেষ্টা করব, কারণ আমরা তো সবসময় একটু মশলাদার খাবার দাবার খাই। তো আমি ভাবলাম যে আজকে একটু মশলা কম দিয়ে রান্না করি আর এটা আপনাদের সাথে শেয়ার করি। আচ্ছা, এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া দিয়ে এটাকে আবার মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব কাবাব মশলা, আপনার 2 টেবিল চামচ পরিমাণ। তো এরপর আমি এটাকে ভালোভাবে মিক্স করে নেব। আর এটা আপনারা চাইলে আধা ঘন্টা বা এর বেশি ম্যারিনেট করতে পারেন বা সাথে সাথেও রান্নাটা বসিয়ে দিতে পারেন। তবে ম্যারিনেট করলে কি মাংসটা একটু খেতে বেশি ভালো লাগে, কারণ মশলাটা একটু ভালোভাবে ভিতরে যায়। আচ্ছা, এখানে আমি দারুচিনি দিয়ে দিচ্ছি, চাইলে আপনার আস্ত গরম মশলাগুলো দিতে পারেন। এই মুহূর্তে বাসায় নাই, তো যেটা নাই সেটা নাই, সেটা স্কিপ করে গেলাম, আপনারা চাইলে দিয়ে দিতে পারেন। আর কাবাব মশলার মধ্যে মোটামুটি গরম মশলা এগুলো সব দেওয়া থাকে। আচ্ছা, এখন আমি এটা কিছুক্ষণ ম্যারিনেট করার পর চুলার আঁচে বসিয়ে দিয়েছি এবং এটা ভালোভাবে আমি প্রায় 60%-এর মতো সিদ্ধ করে নেব। এখানে আমি 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা পেঁপের খোসা বাটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এর পরিবর্তে ভিনেগার দিয়ে দিতে পারেন। আমার বাসা এটা ছিল বাটা, আপনার কাচ্চি বিরিয়ানি টিরিয়ানি বানালে লাগে সেজন্য করে রেখেছিলাম। তো যাই হোক, আমি এটা মিক্স করে দিয়ে আবার আমি পুনরায় এটাকে ঢেকে তারপর মিডিয়াম আঁচে রান্না করব। সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমি মিডিয়াম আঁচে রান্না করেছি। মাংস আসলে একটু লো আঁচে রান্না করে খেলেই সবচেয়ে বেশি ভালো লাগে আর সফট হয় অনেক। একদম সফট বানাতে চাইলে অবশ্যই কিন্তু মাংসটা লোতে রেখে তারপর রান্না করবেন সময় নিয়ে। এখানে আমি প্রায় 5টার মতো রসুন দিয়ে দিয়েছি আস্ত, আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর রসুনটা আসলে মাংসের মধ্যে দিলে পরে ভাতের সাথে খেতে আমার খুব ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তো যারা রসুনটা খেতে চাইবেন না স্কিপ করতে পারেন, বাট রসুনটার একটা অন্যরকম স্বাদ। যাই হোক, এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে জাল করব। পুরো রান্নাটা করতে আসলে আমার একটু সময় লেগেছে, যেহেতু গরুর মাংস আর সিলিন্ডারে চুলার আঁচেরটাও একটু কম পায়। তো এখন মাংসটা প্রায় 60% সিদ্ধ হওয়ার পরে আমি ওটা নামিয়ে এখন আমি একটা কড়াইতে আপনার শুকনো মরিচ দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। আর অবশ্যই সরিষার তেল দিয়েই করবেন, তাহলে আসলে আমার রেসিপির যে একটা রান্নার স্বাদ সেই রকম স্বাদটা পাবেন যেভাবে যেভাবে রান্নাটা করেছি। এখন এর মধ্যে আমি আধা টেবিল চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিব। যেহেতু জিরা ফাঁকি আগেই দিয়েছি সেজন্য এখানে একটু কমিয়ে দেব।
এরপর আমি এখানে দিয়ে দিব অল্প পরিমাণ মেথি। তো এই মেথিটা দিয়ে কিছুক্ষণ আমি এটা একটু ভেজে নেব। আর চুলার আঁচটা কিন্তু একদম লোতে রেখেছি। তো এরপর এখানে আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজগুলো আমি আস্তই রেখেছি, জাস্ট শুধু মাঝখান দিয়ে একটা করে টুকরো করে দিয়ে দিয়েছি। কিছুক্ষণ ভাজার পর এখানে আমি আবার 2 টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নেব। যেহেতু অলরেডি আগে আদা রসুন বাটা দিয়েছি সেজন্য আদা রসুনের বাটাটা একটু কম দিতে হবে। মানে টোটাল মাংসটার মধ্যে ঠিক কতটুকু দরকার সেইখান থেকে বুঝে কিছুটা আগে দিব এবং কিছুটা পরে দিব। আচ্ছা, এখন আদা রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ এটা ভেজে তারপর এখানে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো দিয়ে দেব। তো আপনারা ঝাল যেমন খাবেন সেই অনুযায়ী দিবেন। যেহেতু আগে কাঁচামরিচ শুকনো মরিচ দিয়েছি সেজন্য মরিচ গুঁড়াটা একটু কম লাগবে, 1 টেবিল চামচ পরিমাণ হলেই হবে। আর এখানে আমি হলুদ গুঁড়াও 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি। যদি কেউ মশলা একটু বেশি মানে কালারফুল করে খেতে চান সেক্ষেত্রে কিন্তু চাইলে মশলাগুলো বাড়িয়ে দিতে পারেন। আর যদি আমার মতো একটু স্বাস্থ্যকর রাখার চিন্তা ভাবনা করেন তাহলে বলবো যে মশলা একটু কমিয়ে দিলেই ভালো। আর স্বাদ যে কম হবে তা না, এটা খেতে খুবই সুস্বাদু এবং মজা হয়েছে। আচ্ছা, যাই হোক, এগুলো সব কিছু ভালোভাবে আমি লো আঁচে সুন্দরভাবে একটু কিছুক্ষণ ভুনা করে নেব, ভালোভাবে আর কি কষিয়ে নেব। এখন এর মধ্যে আমি একটু গরম পানি দিয়ে এটাকে আরও কিছুক্ষণ কষাবো। আর অবশ্যই কিন্তু মাংসের মধ্যে গরম পানি দিতে হবে, ঠান্ডা পানি দেওয়া যাবে না। যেহেতু আগেই আমি মাংসটাকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, ঠান্ডা পানি দিলে কিন্তু মাংসটা সিদ্ধ হবে না, এটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন এর মধ্যে আমি 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। তো চাইলে ঘিটা স্কিপ করতে পারেন, আর সর্ষে তেল তো আগেই দিয়েছি, তো ঘিটা জাস্ট একটা ফ্লেভারের জন্য দিলাম। এখন এটাকে আরও কিছুক্ষণ জাল দিয়ে যখন চারদিকে তেল ছেড়ে দিবে তখন এটাকে আমি যে মাংসটা আগেই রান্না করে রেখেছি প্রায় 60%-এর মতো, সেটাতে দিয়ে আবার এটাকে অনেকক্ষণ সময় নিয়ে রান্না করব। তো এটার সাথে মিক্স করে নিচ্ছি মাংসগুলো। আর এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি আপনার 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিক্স করে এর সাথে একটু ফুড কালার মিক্স করে দিয়ে দিয়েছি, জাস্ট কালারটা একটু ভালো হওয়ার জন্য। কারণ যেহেতু আমি মশলা সব কিছু কম দিয়েছি তো একেবারে যাতে সাদা সাদা না দেখা যায় সেজন্য আমি একটু অরেঞ্জ ফুড কালারটা দিয়ে দিয়েছি। আপনারা যদি চান দিতে পারেন, আর না হলে স্কিপ করতে পারেন। আসলে এটাতে স্বাদের কোনো তারতম্য হবে না, কালারটা আপনাদের ইচ্ছা মতো মানে যদি মনে হয় দিবেন, না হলে স্কিপ করতে পারেন। আর কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন, কারণ কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণেই কিন্তু এই মাংসের যে ঝোলটা আছে সেটা কিন্তু একটা গাঢ় হবে। যেহেতু আমি এখানে কোনো আলু ইউজ করি নাই সেজন্য কিন্তু যদি কর্নফ্লাওয়ারটা না দেন তাহলে কিন্তু ঝোলটা আসলে পাতলা থাকবে। তো ঝোলটা কিন্তু গাঢ় গাঢ় হলেই কিন্তু আমাদের আসলে খেতে খুব ভালো লাগে। একদম লো আছে এটাকে আমি প্রায় ঘন্টাখানেকের বেশি রান্না করেছি, মাংসটা একদম সফট হওয়া পর্যন্ত তৈরি হয়ে গেছে আমার মজাদার আজকের রেসিপি। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। ঈদ মোবারক।